Dear students, welcome to my channel. I am S K Amir Ali and you are watching Amir Ali Tutorial Home. Today we are going to discuss with you about Burdwan University's second semester's English Compulsory Syllabus. English Compulsory's A E C, Ability Enhancement Course, will be discussed with you now. At first, I am requesting all of you, if you are first in my channel, so please subscribe my channel and press the bell icon, and if will be possible, please share this video to your near and dear friends. So let's start. So তোমরা দেখতেই পাচ্ছ Burdwan University second semester English two thousand twenty four A E C, তোমাদের ইংলিশ কম্পালসারি যেটা রয়েছে সেটা অবশ্যই সিলেবাসটা তোমাদের সঙ্গে তুলে ধরছি। তোমরা দেখতে পাচ্ছ কোড দেওয়া আছে E N G L two zero four one, এটা ফাংশনাল ইংলিশ। তো তোমাদের সামনে এটা অবশ্যই বলবো ফুল মার্কস তোমাদের ফিফটি রয়েছে, ফর্টি নাম্বার রয়েছে অবশ্যই থিওরির জন্য, টেন মার্কস রয়েছে ইন্টারনালের জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট যে অংশটা পড়তে হবে, যে বিষয়টাকে নিয়ে পড়তে হবে সেটা what is functional English. সেখানে পড়তে হবে aims and objectives of functional English. থার্ডে পড়তে হবে functional English and formal English. পড়তে হবে চার নম্বরে types and modes of communication. এগুলো অবশ্যই তোমাদেরকে পড়তে হবে তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য। চলো দেখি এরপর নেক্সট অংশটা। তোমাদের এখানে একটা কথা অবশ্যই বলে দেবো যে এই যে গুরুত্বপূর্ণ সিলেবাসটা তোমাদের সামনে তুলে ধরছি, এই গুরুত্বপূর্ণ সিলেবাসের প্রত্যেকটা অংশ থেকে অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর একের পর এক তোমাদের সামনে নিয়ে আসবো। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখবে। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের পাঁচ নম্বর রয়েছে ল্যাঙ্গুয়েজ অফ কমিউনিকেশন, রয়েছে ছয় নম্বর কনভারসেশনাল স্কিলস, রয়েছে সাত নম্বর verbal and non verbal communication, আট নম্বর অবশ্যই তোমাদের রয়েছে personal social and business communications, রয়েছে নয় নম্বর দেখতে পাচ্ছ understanding English language, film, song, documentaries, news bulletins, sports communication communicates, হুম এগুলো অবশ্যই তোমাদের পড়তে হবে। তারপর দশ নম্বর দেখতে পাচ্ছ বলছে কম্প্রিহেনশন স্কিলস অবশ্যই পড়তে হবে। এরপর অবশ্যই তোমরা পাচ্ছ এগারো নম্বর দেখতে পাচ্ছ যে প্যারাফ্রেসিং ডিফিকাল্ট প্যাসেজ, রয়েছে বারো নম্বর অ্যানালিসিস অ্যান্ড ইন্টারপ্রিটেশন, রয়েছে তেরো নম্বর রাইটিং ফর ক্লাসিফাইড অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে, রয়েছে চোদ্দো নম্বর ইউজিং আইডিও আইডিয়ম অ্যান্ড ফ্রেজ, রয়েছে পনেরো নম্বর রয়েছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। তারপর দেখো ষোলো নম্বর রয়েছে ফিগার্স অফ স্পিচ, সতেরো নম্বর রয়েছে রিডিং অনলাইন কন্টেন্ট এবং আঠারো নম্বর রয়েছে জর্জ বার্নার্ড শকে পড়তে হবে spoken English and broken English. এই যে সম্পূর্ণ সিলেবাস তোমরা পড়বে এইসি থেকে, সম্পূর্ণ সিলেবাসের গুরুত্বপূর্ণ সাজেশন অবশ্যই দেবো। তার আগে অবশ্যই বিভিন্ন রকম চ্যাপ্টার ওয়াইজ বিভিন্ন কোশ্চেন অ্যান্সার অবশ্যই তোমাদের সঙ্গে আলোচনা করব। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখো। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে অবশ্যই এ বিষয়ে আলোচনা নিয়ে আমি আসছি। এখনকার জন্য ধন্যবাদ।